দেখেন আমার কৃষক বন্ধুরা, আমরা কলামে যে বিকেল টাইমে আমরা যে ওষুধ ব্যবহার করি, আমরা যে দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই কি ওষুধ ব্যবহার করতেছো ভাই?
নিরাফিস।
নিরাফিস। ভাই কি কোম্পানির ওষুধ ভাই?
সিনজেন্টা।
সিনজেন্টার। এটা নতুন না?
জি।
এটা নতুন আসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এ দেখেন নিরাফিস ওষুধটা আমি কল আপনাদের অ্যাড দিছি, অনেকেই জানেন এটা সিনজেন্টা কোম্পানি, এটা নতুন ওষুধ বাড়াইছে।
ওষুধের হিসেবে আছে।
তা আর এই যে দেখেন, এই যে আমার আর কৃষক ভাই আছে, এরা ওষুধপাতির দিক থেকে খুব পারফেক্ট। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
ভাই কত পাখি পিস লাগাইছো ভাই?
ভাই মুরগিটা লাগাইছি পাইসারিক, রসুন আছে 7 পাই,
আর আর আলি পিসের লাগানোর জন্য?
ওটা 13 পাই আছে ভাই।
ও 13 পাখি লাগানো এটা বাজেট করছেন।
আলি এই যে আমার দেখেন, এই যে আলি।
ও আলি আছে, আলি কোনো বিক্রি টিক্রি করার মতন আছে নাকি?
হ্যাঁ কি আছে 10 কেজি দানা, ওটা মনে করেন বেচার জন্য, আর নিজের মনে করেন 7 কেজি ছাড়াইছি ওটা লাগানোর জন্য।
ও এটা লাগানোর জন্য, বেচার জন্য আছে। আমার কৃষক বন্ধুরা সব অফিসিয়াল দানা আমার এই বাচ্চা চারা আছে।
দানা অফিসিয়াল, অফিসিয়াল সব দানা।
তা আপনারা যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 20 থেকে 25 দিন পরই কলম আলি বেচা কিনা শুরু করব।
না, তার আগেও আমার কিছু বিক্রি হবে।
কিছু বিক্রি হবে না, 15 দিনের ভিতর ছাড়বে আমরা।
হ্যাঁ, 15 দিনের ভিতর ছাড়বো।
তারা যে ভাই তুমি ভালো থেকো বাঁচতে।
আচ্ছা ভাই।
আর আমি সরাসরি চলে যাই, যা আমার কৃষকের কাছে যাই। আমরা সরাসরি যে ফিশ ওষুধটা ব্যবহার করছে যে বিকেল টাইমে। ভাই এই যে বিকেল টাইমে ওষুধ ব্যবহার করছে, যে বিকেল টাইমে ওষুধ ব্যবহার করলে কি ভালো হয়?
জি।
এ মুরকাটে না, এই যে কুপানের পরে যেমন ভেঙে টেঙে গেছে, এটা সোজা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম সোজা যাওয়ার জন্যই কলম। এই দেখেন সুন্দরভাবে কলম খুব একদম পানি স্প্রে করতেছে বিকেলে, একদম গাছটা কলম পারফেক্ট ভিজে যাবে। সেভাবে ভিজে আপনারা স্প্রে করবেন। এই যে সুন্দরভাবে আপনাদের গাছ দেখায় যে এই গাছগুলো আমরা অনেকেই কলাম এই যে মাথা পুরা রোগ আছে, দেখেন এই যে মাথা পুরা রোগ, এই যে আপনাদের একটা দেখায় এই যে মাথা পুরা রোগ। এই পুরা রোগ যদি আপনাদের হয়, আপনারা যারা পচনের ওষুধ ব্যবহার করতে পারবেন, এই পচনের জন্যই কলাম এই ব্যবহার করতে হবে। আর এই পাতা দেওয়া যাচ্ছে এই ডুগা, এই ডুগার কলম স্ট্রং করতে হবে। এই ডুগাটা যদি আপনার স্ট্রং না হয় তাহলে কলম ফসল আপনার ভালো হবে না। সেটার জন্য কলম আমার কৃষকরা দেখেন ওই যে বিকেল টাইমই অলরেডি ওষুধ ব্যবহার করতেছে। আর আপনারা যারা কৃষক বন্ধুরা আছেন, যারা এই মুরকাটা চাষ করেন, তারা কলাম এই বিকেল টাইমে ওষুধ ব্যবহার করবেন। আর এই যে সুন্দরভাবে দেখেন এই যে বিকেল টাইমে ওষুধ ব্যবহার করতেছে। আর আমি যেখানে আসি আমাদের মাঠে পুরো মাঠেই কলাম মুরকাটা। আমরা যে রাজবাড়ির যে কৃষক, তারা আমরা কলাম আমাদের মাঠে প্রায় 200 পাখি মতন আমরা এই মুরকাটা আমার কৃষকরা লাগাইছে। তা আমরা যারা দেখা যাচ্ছে অনেকে আমাদের এই রাজবাড়ির কৃষকের দিক যদি সরকার যদি আমাদের রাজবাড়ির কৃষকের দিক একটু তাকায়, তাহলে আমরা আরও চাষবাসের দিক গতি বাড়াবো। আর যদি সার ওষুধের দাম আমরা শুনতেছি সার নাই, শর্টকাট হয়ে গেছে, দেখা যাচ্ছে আপনার ওই সেটা আমরা অনেকেই বলেন ড্যাপ সার, সে ড্যাপ সার হচ্ছে আমাদের অনেক শর্টকাট হয়ে গেছে, আমরা পাচ্ছি না। ওইটা আমাদের কাছে সরকারের কাছে একটা দাবি, ওই সারগুলো আনেন। আর আমাদের বড় চাষ সামনে আসতেছে পিস ও পিস লাগানোর চাষটা, এটার জন্য আর আমি দেখাই আমাদের পুরো মাঠে কইছি না মুরকাটার একদম পুরো মাঠ ধরে আমরা মুরকাটা লাগাইছি। আর আমাদের বড় চাষ আসতেছে সামনে, এটা সরকারের কাছে দাবি, এটার দিকে সরকার খেয়াল করুক, আমাদের সার ওষুধ কাছে এনে দুক, দোকানে এনে দুক, আমরা দোকান থেকে কিনে নিতে পারি। আমার কৃষক বন্ধুরা ভালো থেকো ইনশাআল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো থেকো, আর আমার প্রবাসী ভাইরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।